যাই হোক, আজকে আমরা চলে আসলাম আবার আমাদের এখানে খাবার দিতে আর কি। আমি এগুলোই তেমনটা আসি না, আর আজকে আমি আসলাম, বাবা একটু বাবার একটু সমস্যা তো, বাবা এই জন্য আসেনি, ডাক্তার দেখাচ্ছি। আজকে এলাম আমি সিপি ওয়ান নিয়ে আসলাম। হ্যাঁ, যেহেতু মাছ ছোটো, এখানে প্রায় বাহাত্তর হাজার মাছের জন্য আমি এই খাবারগুলো আনলাম। আর পুরোনো মাছ আর সাদা মাছের জন্য আপাতত কোয়ালিটি আর হলো আমানের বাসমান নিয়ে আসলাম, এটা দেবো আর কি। আর এই আস্তে আস্তে বাড়তে বাড়তে কোনো এক সময় এক বস্তা চলে আসবে, এক বস্তা বসি, এক বস্তা ফিশ, এরকম চলে আসবে। শুরুতে এরকমই থাকে, যেহেতু নার্সারি অবস্থায় মাছ ছোটো রয়েছে সেই অবস্থায় আনা তো। আর যেদিনকে মনে করছি ওষুধ দেবো সেদিনকে টুকটাক আবহাওয়া খারাপ, জ্যৈষ্ঠী মাস শুরু হয়ে গেছে, বনটন তো বড় হয়েছে, বন পরিষ্কার করা লাগবে না তো কোন সময় বৃষ্টি এসে একদম তলায় যাবে। ওষুধ হয়তো আনে রাখিছি যে ওই ছোটো বনগুলো ওষুধ দিয়ে মারবো। আর এগুলো কইসে ফেলাই যে একটু জায়গা তিন বা বিটা দুই দিন কষলি হয়ে যাবে, একটু থাক। আর আমি ওইধারে খাবার দিই, তা তো আমি রাত্রে খাবার দিই, রাত দশটা এগারোটার সময় খাবার দিই, সেই সময়টা জল ঠান্ডা থাকে। আর এইদিকে আমি আসি না, এখানটায় বিশেষ করে আমি আসা পড়ে না আমার, যখন কাজ বাজ করে তখন হইলে এক গুল্লি আসি, নাহলে আসি না। মোটামুটি পাতারতি মাটি টাটি দেওয়া সম্পূর্ণ কমপ্লিট, এই অবস্থানে আছে। তারপরে খাবার দেওয়া শেষ হলো। এবার আমি আবার তিনটে খাল পার হয়ে, যেহেতু নৌকো আনেনি তো তিনটে খাল পার হয়ে তবে যেতে হবে। আর মেঘ হয়েছে প্রচুর, আবহাওয়া মোটামুটি খারাপ, আর প্রচুর রোদ উঠছে। এটা প্রাকৃতিক দৃশ্য আর কি, খুব সুন্দর একটা মোমেন্ট। এদের মেঘ হইছে, বৃষ্টি আচ্ছন্ন, বৃষ্টি হবে হবে ভাব, আর পশ্চিম দিকে ভরপুর রোদ, দারুণ একটা সময়। শাক জালটা কেটা গেটের ভিতর ফেলাইছে, তা তো কি হয়ে গেছে, থাক থাক ভালো করে থুয়ে। তোমার এই খালটা বড় ছিল এক সময়, খালের বড় পরিবর্তন, এটা আলাম মনে করো যে ছোট হয়ে গেছে। চৈত্রের মাসে এনে বিড়াল হার হয়। এই খালে অবশ্য এক সময় ইতিহাস আছে, কালীগাং, কালীগাং, বুড়িগঙ্গা না কালীগাং নদী। এই এই নদীটা বুঝে একদম বিকেল পার হয়ে যেত আইটে। আবার হয়তো কাটিছে চার বছর আগে। এইভাবেই আমি দ্বিতীয় খাল আবার সেই খাল পার হবো। মানুষ নৌকায় করে যাচ্ছে, আমি দ্বিতীয় খাল পার হয়ে তৃতীয় খাল পার হয়ে তারপর আমার ওই ঘেটে যাবো আর কি। মাজা জল, খাল পার হচ্ছে তিন জায়গায় ভাই দেখছি এই মাত্র বাদে। হয়তো মাটিতে কিছু বিষাক্ত জিনিস আছে হয়তো। আমার জ্যাঠাকে কেটে জ্যাঠা খাবার দিচ্ছে ওই পাশে, মাটি কাটছে বরজ দিব আর কি। দেখ এইভাবে আমরা আসি। তৃতীয় নম্বর খাল পার হবে, এটা হয়তো এই বছর কাটিছে, কিন্তু আমাকে জন্য একটু ভালো হয়েছে আর কি। একটু লবণ জল আসলো, দুটো বাগদা ছাড়লাম আর কি। লবণ জল ছাড়া তো আর বাগদা ভালো হয় না। আর অন্য অন্য দিক দিয়ে জল হবে তাড়াতাড়ি, বৃষ্টির উপর নির্ভরশীল, কমাও লাগবে। আজকে এই পর্যন্ত থাকলো, আমার গে দূরে দূরে আছে।